আল্লাহ রসুল বলেছেন যে তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, একটি হচ্ছে কোরআন আর অপরটি হচ্ছে হাদিস। এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে যদি ধরো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। ঠিক কিনা বলেন? ওরা সেটা না করে ওরা কয় যে, ও হে লাল চান নৌকার মাঝি, আমায় করিও পার। আছে না নাই? তো লাল চানের বাপের ক্ষমতা পাচ্ছে? লাল চানের বাপের ক্ষমতা নাই সেদিন কিয়ামতের দিনে পার করতে পারে, ঠিক কিনা বলেন? ওই লাল চানেরই খবর তো সেদিন থাকবে না, ও আবার আরেকজনকে বাঁচাবে কেমনে? নিজেই তো বাঁচার কোনো উপায় নাই সেদিন। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের দলিল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহু আকবার বলেন। সেদিন মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কোনো উপকারে আসবে না, কেউ কোনো উপকারে আসবে না। আল্লাহ রসুল বলেছেন, ওহে ফাতিমা, আলী, হাসান, হোসাইন, তোমরা যেন মনে করো না যে আমাদের বাবা আছে, আমাদের নানা আছে, আমার শ্বশুর আছে, এই পরিচয় সেদিন বাঁচা যাবে না। সেদিন বাঁচতে হলে নিজের ইমান আর আমলের দরকার। কথা বলেন ঠিক কিনা? নিজের ইমান আর আমলের দরকার। কে আপনাকে বাঁচাবে স্যালাইন করে? উপায় নাই। মসজিদে গিয়ে করছে যে কাতার সোজা করেন, তাছাড়া নামাজ হবে না। আর ওই ব্যক্তি আর যে কাটা করেছে এইভাবে বেঁকা, ধনুকের মতো বেঁকা। কি আছে না নাই? কি আপনার বোঝেন না, কথা বোঝেন না? আরে ভুল হলে কোন ঠিক না, আর যদি সঠিক হয় কোন ঠিক। মসজিদে জানাজার নামাজে করছে কাতার সোজা করেন, তাছাড়া নামাজ হবে না। ওই জায়গায় জমির যে আল এমনভাবে কাটছে মনে হয় ধনুক। কয় চতুর্দিকে করে 4 ইঞ্চি করে যদি বাড়ায়, তাহলে চতুর্দিকে 4 ইঞ্চি করে বাড়লে তো এক হাত এক হাত হয়ে গেল। মনে হয় ওর বাপের কেনা সম্পত্তি। কথা বলেন না কেন আপনারা? আল্লাহ রসুল বলেছেন, এক বিঘত পরিমাণ জমি যদি কেউ অন্যের জমি দখল করে খায়, কিয়ামতের দিনে ওই রকম 7 তবক জমিন তার ঘাড়ের ওপরে লটকায়া দিবে। নাউজুবিল্লাহ বলেন।
আপনারা মনে মনে ভাবতেছেন, হুজুর, এই কথাগুলো বলার আবার দরকার কি? এই তাফসিরুল কোরআনের মাহফিল থেকে যদি কিছু আপনারা যদি নিতে পারেন কিছু আমলের জন্য, হেদায়েতের জন্য, তাহলেই তো এই মাহফিলটা সফল হবে। যেনারা অক্লান্ত পরিশ্রম করে এই আজকের এই মাহফিল জান্নাতের বাগান লাগাইলেন। সম্মানিত বন্ধুগণ, এটাই তো আপনাদের আমাদের সময় আমল সংগ্রহ করার। কিয়ামতের দিনে কি নিয়ে যাবেন, মৃত্যুর পর কি নিয়ে দাঁড়াবেন আল্লাহর কাছে?